বন্ধুরা, মাগুরা থেকে বগিয়া ইউনিয়ন হয়ে আপনি যখন বাবুখালী ইউনিয়নে প্রবেশ করবেন, সেই প্রবেশ মুখে চরপুকুরিয়ার রাস্তা দিয়ে এগোলেই আপনি চুড়ারগাতী গ্রাম দেখতে পাবেন। চুড়ারগাতী গ্রাম ছোট হলেও এই গ্রামটি অনেক ঐতিহ্য বহন করে, কারণ এই গ্রামেই রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার একশো বছর হতে যাচ্ছে। উনিশশো সাতাশ সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমরা সেই বিদ্যালয়ের বসে আছি। বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যিনি এখন দায়িত্ব পালন করছেন জনাব আশুতোষ কুমার বসু, এবং আমার পাশে বিরাশি বছরের একজন প্রাজ্ঞ ব্যক্তি হেমকান্তি বিশ্বাস। আমরা এই দুইজনের কাছে এই স্কুল সম্বন্ধে এবং এই চুড়ারগাতী গ্রাম সম্বন্ধে, চুড়ারগাতী গ্রাম কিভাবে সৃষ্টি হলো, স্কুলটি কিভাবে সৃষ্টি হলো, সৃষ্টি লগ্ন থেকে এই স্কুলের কারা কারা কাদের অবদানে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল, প্রথমে প্রাথমিক বিদ্যালয় নাকি মাধ্যমিক বিদ্যালয়, কোন স্কুলটি প্রথমে, সেটিও আমরা জানব। হেমকান্তি কাকার কাছে জানতে চাইব যে কাকা, এই যে এই স্কুলটা, এই স্কুলটা প্রথমে কোন জায়গায় ছিল?
চুড়ারগাতী ছিল।
চুড়ারগাতী ছিল। এখন যে স্কুলটা, এই স্কুলটা কোন মৌজায়?
এটা এর জুড়ে দেওয়া আছে, সেই কথাটা বলতে গেছিলাম, বুঝছেন।
হ্যাঁ
ধূলজোড়া-চুড়ারগাতী বলে, কিন্তু স্কুলটা চুড়ারগাতী, বুঝছেন। ওইটা জলিল সাহেবের শ্বশুর ওইখানে সেই ডাক্তার নেতা ছিল, ওনার নিয়ে গেছিলাম।
হ্যাঁ
তো উনি ধুতি পরে যাচ্ছিলেন, পাকিস্তান ফেরত দারোয়ান ছিল, বললো যায় ধুতি পরে যাচ্ছে। তা ওই ইশারা করলো জলিল সাহেবের শ্বশুর, খবরদার এসতে দাও। গেলেও আমি দরজায় দাঁড়াচ্ছিলাম, আমার একটা লুঙ্গি করা ছিল, সে লুঙ্গি। উনি গেলি পরে তারপরে ওনাদের বুঝাই দিল যে ইনি আমার জামাইয়ের একজন ভালো বান্ধব, উনি এই চোদ্দ পাড়ার নেতা। স্কুল শিফটিং তো ডাক্তার জিজ্ঞাসা করলো যে স্কুলটা কি রেকমেন্ড হয়েছে, আপনি কি করেছেন? তাহলে আমার জামাই বলেছে যে ধুলজোড়া হাই স্কুল করতে হবে।
আচ্ছা।
তা উনি বলছে যে না, আপনি জামাই হতে পারেন, আমি দিতে পারবো না, এটা সিভিল স্টাইপেন্ড পাকিস্তান এখনও দিয়ে যাচ্ছে, ওটা হিন্দুদের কর্তৃত্ব চলবে, সিভিল স্টাইপেন্ড।
আচ্ছা,
তা এখন আমি দিতে পারবো না, ধুলজোড়া দিতে পারবো না, ওই প্রতাপচন্দ্র মাধ্যমিক ইংরাজি বিদ্যালয় এবং চুড়ারগাতী থাকবে। আপনার সম্মানার্থে আমি অ্যাড জুড়ে দিতে পারি, ধূলজোড়া-চুড়ারগাতী হাই স্কুল হবে, তো তাই করে দিছে।
তো এটি জানতে পারলেন যে এই স্কুলটি কিন্তু চুড়ারগাতী স্কুল নয়, এই স্কুলটি দুইটি গ্রামের নামের সমন্বয়ে স্কুলটি ধূলজোড়া চুড়ারগাতী
হ্যাঁ, চূড়ারগাতি হাই স্কুল
প্রতাপ প্রতাপচন্দ্র মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ বিদ্যালয়।
আচ্ছা, এই যে প্রতাপচন্দ্রের নাম আসলো, আমি হেড স্যারের কাছে জানতে চাই যে এই প্রতাপচন্দ্র কে?
প্রকৃতপক্ষে প্রতাপচন্দ্র ছিলেন এই চরসালামতপুর গ্রাম নিবাসী বলিষ্ঠ সমাজসেবক। ওনার জমি দানের উপরই এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। এই তৎকালীন গণ্যমান্য ব্যক্তিবর্গ এলাকার সুধী সমাজ মিলে যেহেতু ওনার দানকৃত ভূমির উপর বিদ্যালয়টা প্রথম প্রতিষ্ঠিত ছিল, এই জন্য ওনার নাম হিসাবে এই প্রতাপচন্দ্র নামটা স্কুলের সাথে সংযোজন করা হয়েছে।
কাকার কাছে জানতে চাই যে স্কুল প্রতিষ্ঠাকালীন সময়ে প্রতাপচন্দ্রের নাম হলো, আপনার স্কুলের প্রথম প্রধান শিক্ষক কে ছিল?
স্কুলের প্রথম প্রথম প্রধান শিক্ষক ছিল এখানে ধূলজোড়া গ্রাম নিবাসী বাবু সুরেশ চন্দ্র মজুমদার। উনি ওনার ঐকান্তিক চেষ্টায় উনি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে প্রথম স্কুলটা দাঁড় করাইছে।
চুড়ারগাতী ক্ষুদিরাম মণ্ডল ইনি এই প্রথম বারো শতক জমি এক সৃষ্টি লগ্নে অবদান রাখেন এবং তার জমিতেই স্কুল, প্রাইমারি স্কুলটা প্রতিষ্ঠিত।
আচ্ছা, এই যে এখন স্কুলে জায়গার পরিমাণ কত?
এখন আমাদের প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় মিলে দুই একর আঠারো শতক জমি আছে।
এই দুইটা স্কুলই তো এখন সংলগ্ন।
দুই দুইটা স্কুল একই মৌজায় একই দাগে স্থাপিত হয়েছে। প্রকৃতপক্ষে স্কুলটা যখন তৈরি হয়, দুইটা আমাদের এই স্কুলের একটা প্রাচীন ঐতিহ্য আছে। আমরা প্রাথমিক শিক্ষক এবং মাধ্যমিক শিক্ষকরা একই শিক্ষক কমন রুমে বসতাম। ক্লাসও প্রাইমারি স্যারেরা মাধ্যমিক স্যারেরা বিভাজন ছিল না, আমরা সব শ্রেণীর ক্লাস সবাই নিতাম। পরবর্তী পর্যায়ে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আজকে হয়তো আমরা যদিও আমাদের সেপারেশন হয়েছে, তবে আমাদের স্কুলটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আপনার সাথে আলাপচারিতায় বললেন যে আপনার স্কুলে আপনি বনায়ন করেছেন, কতটুকু জায়গার উপরে আপনি বনায়ন করেছেন?
আমার স্কুলে বনায়নে আমার ধরেন পঁচিশ শতক তিরিশ শতক জায়গা হবে।
আপনার এই চুড়ারগাতী স্কুলে ছাত্রছাত্রী সংখ্যা?
ছাত্রছাত্রীর সংখ্যা এই মুহূর্তে সাড়ে ছয়শো মতো।
আচ্ছা, কোন কোন গ্রাম থেকে আপনাদের এই স্কুলে ছাত্রছাত্রী
এই গ্রাম তো অনেক গ্রাম থেকেই আসে, তো আমি যদি সেইভাবে স্পেসিফিক উল্লেখ করতে চাই, কুলিপাড়া, চরবহলবাড়িয়া, বহলবাড়িয়া, গয়েশপুর, চূড়ারগাতি, ধুনসিয়া, চরসালামতপুর, আকশাশ্বর, গয়েশপুর, বাহিশ্বর, চরধুলজোড়া, সেনেশ্বর, ডুমুরশিয়া, আড়পাড়া, কাউলিপাড়া একটা বড় গ্রাম আছে। এখান থেকে আমাদের মূলত ছেলে মেয়ে আসা যাওয়া করে, লেখাপড়া করে। ওদের পাচুড়িয়া আছে, অনেক বড় এলাকা।
বন্ধুরা, আলাপচারিতায় আমরা একান্ত আলাপচারিতায় মোট বাইশটি গ্রামের নাম পেয়েছি। আমরা প্রধান শিক্ষকের কাছ থেকে জানলাম যে এখানে বাইশটি গ্রামের ছাত্রছাত্রী এই স্কুলে অধ্যয়ন করে। তো এই যে বিদ্যালয়ের দক্ষিণে হাটবাড়িয়া ও বহলবাড়িয়া মৌজা, আর উত্তরে ধুলজোড়া চরসালামতপুর মৌজা, পূর্বে ডুমুরশিয়া মৌজা, পশ্চিমে চুড়ারগাতী মৌজা। মাগুরা জেলায় যতগুলো শতবর্ষী স্কুল রয়েছে এই চুড়ারগাতী স্কুল অন্যতম। যেহেতু এটি একটি শতবর্ষী স্কুল, এই স্কুলে অনেক দূর দূরান্ত থেকে একসময় হোস্টেলও ছিল নাকি?
হ্যাঁ, হোস্টেলে মানে ছাত্ররা লজিং থাকতো।
এখানে হোস্টেল ছিল, হোস্টেলে ছাত্রছাত্রী থাকতো এবং হোস্টেলের বাইরে এই গ্রামবাসী ছাত্রদেরকে লজিং রাখতো। এক সময় এই স্কুলটির পাশাপাশি ছিল বিনোদপুর বিকে মাধ্যমিক বিদ্যালয়। এই দুইটি স্কুল, এক দুটোই শতবর্ষী স্কুল। ওদিকে গঙ্গারামপুর, বিনোদপুর, আর এদিকে এই ধূলজোড়া চুড়ারগাতী স্কুল। শিক্ষা প্রসারিত হচ্ছে। তো এই শিক্ষা প্রসারে এলাকাবাসীর কি ধরনের সহযোগিতা পান আপনারা?
প্রকৃতপক্ষে বিদ্যালয়টির এলাকা তৎকালীন গণ্যমান্য ব্যক্তি সুধী সমাজের ঐকান্তিক চেষ্টার ফলেই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এলাকাবাসী বিদ্যালয়ের সার্বিক সহযোগিতা করে থাকেন। আবার এই সমাজের উন্নয়নকল্পে বিদ্যালয়টি যেহেতু প্রতিষ্ঠিত হয়েছিল, আপনারা জেনে খুশি থাকবেন যে আমার এই অত্র বিদ্যালয়ের বর্তমান ফলসিয়া গ্রামের রবি রায় চৌধুরী সিনিয়র সচিব আমার এই এই বিদ্যালয়ের ছাত্র, নিতাইবাবু আমার প্রাক্তন মন্ত্রী এই বিদ্যালয়ের ছাত্র। আমার এই যে আকশাসরা আছে বর্তমান দায়রা জজ খাগড়াছড়ি জনাব আব্দুল্লাহ আল মামুন সাহেব আমার এই বিদ্যালয়ের ছাত্র। আমার এই বিদ্যালয়ে ডাক্তার আছে, জজ আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা এখান থেকে এই বিদ্যালয় থেকে লেখাপড়া শিখে তাদের নিজ নিজ ক্ষেত্রে উজ্জ্বল ভূমিকা রাখছে। এলাকাবাসী সর্বতোভাবে আমার এই বিদ্যালয়ের এযাবৎকাল সম্পূর্ণ সহযোগিতা করে আসতেছে বিধায় আজকে বিদ্যালয়টি এই মানে উত্তীর্ণ হয়েছে।
ধন্যবাদ স্যারকে। তো এই বিদ্যালয়ে সহশিক্ষা কার্যক্রম বেশ আকর্ষণীয়। এখানে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, বার্ষিক শিক্ষা সফর হয়, জাতীয় দিবস সমূহ পালন হয়। এবার বৈশাখও পালিত হয়েছে এই স্কুলে। হিন্দু উপাসনার জন্য একটি হিন্দু মন্দির রয়েছে এবং মুসলমানদের জন্য এখানে একটি মসজিদ রয়েছে। প্রশাসনিক ভবন রয়েছে এখানে একটি, একাডেমিক ভবন রয়েছে দুইটি, ছাত্রী কমন রুম একটি, আইসিটি কক্ষ রয়েছে, গ্রন্থাগার কক্ষ রয়েছে এবং রক্ষণাগার কক্ষ রয়েছে। এইভাবে বিদ্যালয়টি তার সৌন্দর্য ছড়াচ্ছে এবং এই বিদ্যালয়ের শিক্ষার মান অনেক ভালো। আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে জেনে নেব তাদের শিক্ষকরা কিভাবে পাঠদান করান। বন্ধুরা, এই বিদ্যালয়ে এসে আমরা দুইজন মেধাবী শিক্ষার্থীর সাক্ষাৎ পাচ্ছি। একজন হচ্ছে আমাদের জ্যোতি, আর একজন তোমার নাম
জি, মোহাম্মদ তাজিম।
মোহাম্মদ তাজিম। তুমি কি ক্লাস টেনে পড়ো?
জি।
বিজ্ঞান।
জি।
আচ্ছা, আর জ্যোতি? হ্যাঁ।
আমিও ক্লাস টেনে পড়ি, বিজ্ঞান শাখায়।
আচ্ছা, এই তাজিমের কাছে আমি জানতে চাই যে তোমরা যে এখানে কত বছর পড়াশোনা করছো?
জি, আমি এখানে দুই বছর যাবৎ পড়াশোনা করছি।
আচ্ছা, এই দুই বছরে তুমি এখানকার পরিবেশ, এখানকার শিক্ষা দীক্ষা, এটা তুমি কিভাবে মূল্যায়ন করবা? শিক্ষকরা তোমাদের প্রতি মানবিক?
জি, সে তারা খুবই মানবিক, তাদের মানে স্নেহ খুবই ভালো আর কি।
আচ্ছা, লেখাপড়ার পাশাপাশি আর এখানে কি কি হয়?
জি, লেখাপড়ার পাশাপাশি যে সামাজিক অনুষ্ঠানগুলো আছে বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এগুলো প্রতি বছরই হয়। তাছাড়া আপনার যে সেই ভ্রমণ, শিক্ষা ভ্রমণ বা শিক্ষা সফর, এগুলো হয়।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। এবার আমি জ্যোতির কাছে জানতে চাইবো যে জ্যোতি, তোমরা তুমি এখানে কত বছর ধরে পড়াশোনা করতেছো?
আমি এখানে পাঁচ বছর যাবত পড়াশোনা করতেছি, ক্লাস সিক্স থেকে।
পাঁচ বছর, ক্লাস সিক্স থেকে। তার মানে তোমার এখানকার অভিজ্ঞতা অনেক বেশি। তো এই যে তোমার যে শিক্ষক শিক্ষিকা, তোমাদের প্রতি কতটুকু কেয়ার তাদের?
স্যাররা আমাদের প্রতি খুব কেয়ার করে, তাদের স্নেহ, তার পাশাপাশি শিক্ষাদান, পাঠদান খুবই ভালো।
এই শিক্ষা সফর এবং ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আর কোনো অনুষ্ঠান হয় কিনা তোমাদের?
হ্যাঁ, এবার বৈশাখী মেলা অনুষ্ঠান হয়েছিল,
তোমরা কি বিতর্ক প্রতিযোগিতা করো?
বিতর্ক প্রতিযোগিতা।
কুইজ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা এ ধরনের করো, বা গান টান এগুলো করো স্কুলে?
না, স্কুলে হ্যাঁ হয় মাঝে।
এগুলো করবা, বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এবং অন্যান্য যে সহশিক্ষা কার্যক্রম, এগুলো তোমরা শিক্ষকদের কাছে দাবি করবা যে আমরা এগুলো করতে চাই। ঠিক আছে? তাহলে তোমাদের দুজনের এবং যত শিক্ষার্থী আছে সবার শুভকামনা করে আমরা এখানেই শেষ করছি।